বুড়া বয়সে পার্কে লয়ে এলি দাদা, এই তো খালি পড়ি আর পড়ি।
হ্যাঁ দাদা, পরি দেখা তো তোমার লাগে তোমার চাইতে তো আমার পরানটা দাদা গেছে গা বাইরে।
ঠিক আছে, তোরেও একটা পরি আইনা দিতাছি আমি রাখ।
দাদা সত্যি কইলা তুমি?
হ্যাঁ হ্যাঁ, একদম সত্যি।
তাহলে দাদা আমি যে তোমারে কি কমো, তুমি আমার লাগিয়া এত কিছু করতেছো দাদা।
করুম না, তুই আমার পরাণের পরাণ নাতি, তোরে না করলে কি
দাদা তুমি আমার পার্কে লয়ে যেতা না?
পার্কে?
ও দাদা,
আরে গাদা, আমি বুড়া মানুষ, তুই সে আমার পার্কে লয়ে যাবি, বুড়া গেলে আনবি।
তাহলে চলো দাদা, তোমার আমি পার্কে থেকে ঘুরাই ঘুরাই নিয়ে আসি।
আচ্ছা যা।
আচ্ছা দাদা। কে ডাক দিল? নতুন বিয়া করছি, নতুন বাসর রাত আজকে, রাতের বেলা ডাকলো কি?
এই শোনো।
দাদা ওদিকে যায়, হাতি ঘোড়া আছে দাদার, আজকে সব দেখামো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা যা নাতি যা।
ঠিক আছে
ও ফরিদ, ফরিদ, ও ফরিদ মিয়া, শুনে যাও।
আমারে কে ডাক দিল? নতুন বিয়া করছি, নতুন বাসর রাত আজকে, রাতের বেলা ডাকলো কি?
শোনো, আজকে ওই পাড়া বিরাট জোয়ার মেলা বইছে, খালি কি হাটে লোক যায়।
না আজকে আর যাব না, টেয়া নাই।
আরে টিয়া আমি দেবো, টিয়া চিন্তা করো কে, টিয়া যা লাগে আমার লাভ হইলে তুমি আমার কিছু দিও, বুঝছো? আয়ো আয়ো।
আচ্ছা
গরম লাগতেছে, ভালো লাগতেছে। এত গরম, এত গরম কেমনে যায়?
আমরা অনেক দূরে পার্কে আইছি তাই না? পার্কে আইসা দেখি অনেক ফুল, ফুলের গন্ধে খুব ভালো লাগে। আইসা দেখি ফুলের বাগানে রূপসী কন্যা দাঁড়িয়ে আছে, যা দেখি আমি পাগল হয়েছি। কে তুমি রূপসী কন্যা বাগানে আসিয়া একা একা ঘুরে বেড়াও কিসের গিয়া গো দাদু, মন পাগল হয় সেরি দেখা গো। দাদু তুমি কি হন বুঝো না?
বুঝছি দাদু, এটার ব্যবস্থা তোর আমি অচিরেই করতাছি, তুই চিন্তাই করিস না। এরকম একটা ফরি তোর আইনা দিব, লাল টুকটুক কাপুরি, বুঝছস?
আহ, আমার পরানটা জোড়ায় যাব।
সারাদিন সারা রাত খালি দেখেই থাকবি, দেখেই থাকবি।
তাহলে মেয়েটা তাহলে কোন শহরে থাকে?
আরে ময়মনসিংহ শহরে।
কোন শহরে থাক কন্যা, কোন শহরে ঘর, কিবা তোমার মাতা পিতা, কি নাম গো কন্যার গো দাদু? মাতা পিতার কি নাম, কন্যার কি নাম হইব দাদু?
মাতা পিতার নাম জানি না, কন্যার নাম জানি কুলসুম।
নামটা শুন না তো আরো ফরানটা দাদু জোড়াই গেল। চলো দাদু।